পৃথিবীতে জাদু বলে কোনো কথা নেই, ভিডিওটি তার প্রমাণ। দেখতে হলে ভিডিওটি পুরোদমে দেখুন, অনেক মজা আছে। অসাধারণ ভিডিও হতে যাচ্ছে। দেখুন ভাই, আমরা যে সার্কাসে খেলাগুলো দেখি, জাদুর খেলা, কিন্তু কোনো কিছুই নয়, সব ধান্দাবাজ। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন পৃথিবীতে জাদু বলে কোনো কথা নেই, যা আছে সবই টেকনিক, সব টেকনিক। ভিডিওটা দেখতে হলে দেখে যান, অসাধারণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন তো দূরের কথা, একটা শেয়ার করবেন তো দূরের কথা, একটা লাইকও আপনারা করেন না। এত কষ্ট করে একটা ভিডিও দিয়েছি, ভিডিওটিতে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। দেখেন, পৃথিবীতে জাদু বলে কোনো কথা নেই। দেখুন এই ভিডিওটা তার প্রমাণ। প্লাস্টিক কিভাবে ঢোকালো, কিন্তু হাতের আড়ালে আরেকটা প্লাস্টিক রেখে দিছে। এটি নামই ধান্দা। দেখছেন ভাইরা, অসাধারণ। জাদু বলে কোনো কথা নেই। এই যে টাকা, কিন্তু টাকা না, এটা একটা কাঠ। এই যে দেখুন তার ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার দরকার নেই, একটা লাইক করলেই চলবে। অবশ্যই অবশ্যই ভিডিওটি একটু একটা লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের মাঝে শো করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনি দেখতেছেন, আপনি যখন দেখে আনন্দ পাচ্ছেন, আরো 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। জাদু বলে কোনো কথা নেই ভাই। ভিডিওটি দেখুন, সব ধান্দা, সব ধান্দা। এই যে দেখুন ভাই ভিডিও, কোনো জাদু নেই, কোনো জাদু নেই, সব ধান্দা, সব ধান্দা, কোনো জাদু নেই। এই যে দেখুন ভাই, এই যে দেখছেন, এই গ্লাসের নিচে রেখে দিছে একটা। দেখুন, মোমবাতি জ্বালাইয়া বিদ্যুৎ ছাড়া লাইন, অসাধারণ।